আমি কি বলবো?
সুন্দর দাঁড়ান, সুন্দর সুন্দর লাগবে না। বলেন আপনি যা হয়েছে বলেন।
কি হয়েছিল? ঘটনা কি?
ঘটনা হয়েছে, আমি শাপলা কলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরকম ভাঙাচুরা করছে, মারপিট করছে। এর ফলে কালকে রাত্রে আমি 9টা 7টার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছর গুই মারতেছে, কেউ পাথর মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার আর হিয়ার পরে আমি সেইখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি ফোনার লাগা আমার স্বামী আমার ঘরে লিয়ে আসছে। আমার ঘরে লিয়ে আসছে আর আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিবি করছ, এনসিবি সাদাজ্জা মিডামু, এনসিবির সাদাজ্জা দেখামু। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থুইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর না আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা 6:30 6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। আয় আমার পাকঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি ট্যাগ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমার ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করে এলাইছে, আমার জামার কলা ধরে আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা গলিত ভোট দিছ, শাপলা গলিত ভোট কেন দিলি, গোয়াত কে আছে সাইতি বারস। এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রথ এক মাথার মধ্যে জলি তোলে আর এক মাথা দি মাড়ি কোচরা। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামী নয় গেছে, আমার লই গেছে নি। এরপরে দি ইগে ক, তুই শাপলা কলিত ভোট দিছ, তোরে রাত্রে বেলা পিটি ন, তুই যেদিন রাত্রে সময় যদি আমারে ভালো করে খাওয়াই দে, তাহলে তোরা আমি জীবনও কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি, সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এটা তো এরা শান্তি দে না, এ কামরান, এই তিনটা চারটা শান্তি দে না, শান্তিতে কারো থাকতে দে না। আমার কেন, আমি কি অপরাধ করছি? শাপলা কলিত ভোট দিয়ে বুঝি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝি চিলিমিলি করতো।
ক্লিয়ার করেন, আপনাকে মারছে শুধু নাকি?
না, আমরা মারবার আগে অপমানি করছে কালকা রাত্রের সময়।
রাত্রে?
রাত্রে দুইজন, একজন দরজা ধরি খাতা ছিল, একজন গেছে।
আপনাকে ধর্ষণ করছে একজন?
একজনে, খালি ওই রহমান।
রহমান।
হ্যাঁ, আর কালা এমরানে দরজা ধরি খাড়িছে।
হিয়ার গেছিল কয়জন?
তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরি খাতা ছিল।
আর একজন আপনাকে
আর একজন, একজন আমার স্বামী সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে।
জায়গায়?
আশ্রয় প্রকল্প।
আশ্রয়।